আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমার গাড়ি। মদিনা হাউস ড্রাইভারাতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো খেজুর বাগানের দৃশ্য। মদিনা হারাম শরীফের কাছে, খুব কাছে এই বাগানটি। আল্লাহর রহমতে অনেক পরিমাণে খেজুর হয়েছে। এই যে দেখুন, এই যেগুলা আজুয়া খেজুর, আমার রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের খুব প্রিয় খেজুর। এই দেখুন, এই বাগানে সবই আজুয়া। এই দেখুন কি পরিমাণ হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে। প্রত্যেকটা গাছের ভিতরে আল্লাহর রহমতে অশেষ নিয়ামতের ফল খেজুর। এই দেখুন কত সুন্দর বাগান, কত বড় বাগান। দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণে খেজুর। বিশাল বাগান, বিশাল। এই বাগানটা পুরাটাই আজুয়া। এই দেশের সবচেয়ে দামি খেজুর, সুন্দর খেজুর। তা বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা এই পথ চলা। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহ দিবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ খোকন চিশতি অফিসিয়াল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।